আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাবনা আব্বাস ভাইয়ের পুকুরে একটি রাত্রে একটি বড় মাছের হিট হয়েছে। মাছটি আপনাদের দেখানোর চেষ্টা করব। ব্লাড কাপ হওয়ার সম্ভাবনা বেশি। মাছটি বড় সাইজের। ভাইটি অনেকক্ষণ হলে খেলছেন। মাছটি খালি সুতা নিচ্ছেই। মাছটি বড় আকৃতির মাছ। ওপারে একটি বড় মাছ উঠল। মাছটি অনেকক্ষণ হলে খেলছে। শিকারী ভাই চেষ্টা করছে। মাছটি বড় সাইজের, ব্লাড কাপ হওয়ার সম্ভাবনা বেশি। ডানে মাছ চলে গেছে আবার ডানের দিকে। ভাইটি অনেকক্ষণ হলে খেলছে। ভাইটি চেষ্টা করছে। মাছটি বড় সাইজের মাছ। পাবনা দাপুনিয়া আব্বাস ভাইয়ের পুকুরে মাছ শিকার চলছে। এই লাইটটা ছাড়ো। দেখুন মাছটি
তো সেটা উঁচু করেন, উঁচু করেন, ডানে মাছ যাচ্ছে, ডানে মাছ।
বড় সাইজের মাছ। দেখা যাক, ব্লাড কাপ হওয়ার সম্ভাবনা বেশি। আধা ঘন্টা হলে খেলছে রাত্রে। আজকে প্রচুর পরিমাণ মাছ হয়েছে আব্বাস ভাইয়ের পুকুরে। বিকাল 3টা থেকে খেলা শুরু হয়েছে। 30,000 টাকা টিকিটে খেলা চলছে। 24 ঘাটের খেলা। ঘাট সংখ্যা কম, এই জন্য মাছ প্রচুর হারে হচ্ছে। ভাই লাইটের কাছ থেকে হাঁটেন। চেষ্টা করছে ভাইটি অনেকক্ষণ হলো। ওই সাইডে আরেকটি হিট হয়েছে। রাত্রে ভালো মাছ খাচ্ছে। গত টিকিটে মাছ রাত্রে খায়নি, কম খাইছে। আর এই টিকিটে রাত্রে প্রচুর পরিমাণ মাছ খাচ্ছে। আর এই মাছটি সবচেয়ে বড় সাইজ। মাছ একবার ডানে একবার বামে, একবার ডানে একবার বামে, আর সুতা নিচ্ছে। দেখুন মাছটি বিশাল সাইজের।
তুই মাছটা পেরিয়ে বেরিয়ে পাচ্ছিস না, ছিঁড়বি না।
একবার ডানে একবার বামে একবার ডানে। 30,000 টাকা টিকিটে মাছ শিকার চলছে আব্বাস ভাইয়ের পুকুরে।
ভাই ডানে মাছ যায়।
মাছটি অনেকক্ষণ হলে চেষ্টা করছে, খালি মাছটি একবার ডানে একবার বামে যাচ্ছে। মাছটি এখনো দেখা যায়নি যে কি মাছ। এটা পাবনা আব্বাস ভাইয়ের পুকুরে 30,000 টাকা টিকিট মাছ শিকার চলছে।
ভাই ডানে মাছ যায়, ডানে মাছ যায়,
দেখুন
ডানে মাছ যায়, ভাই ডানে মাছ যায়,
মাছ যাচ্ছে,
হ্যাঁ ডানে মাছ যায়,
ব্লাড কাপ।
এই চলে আসেন, আপনি চলে আসেন, ওই ফাঁকা জায়গা আছে। ভাই ডানে মাছ যায়, ডানে মাছ যায়।
দেখুন
আরে আমি পারি, পারি তো, আমি করলেই তো হয়ে যায়।
অনেকক্ষণ হলে
দেন
মাছটি বিশাল সাইজের মাছ। অনেকক্ষণ হলে চেষ্টা করছে ভাইটি মাছটি তোলার জন্য আব্বাস ভাইয়ের পুকুরে। ও কাতল, বড় সাইজের একটি কাতল মাছ। দেখুন মাছটি কাতল। Wow wow, big size. Wow,
ভাই আসছে, সুতা কিন্তু অনেক দূরে রয়েছে।
বিশাল সাইজের একটি কাতল মাছ হিট করলো, 15 কেজি প্লাস। মাছটি নিয়ে যাচ্ছে, 15 কেজি প্লাস হবে। বিশাল আকৃতির কাতল মাছ। এটা আব্বাস ভাইয়ের পুকুর, পাবনা দীপুনিয়া। এখানে মৎস্য শিকার হচ্ছে।